আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিলাম সম্পূর্ণ ভিন্ন একটা লাউ পাতার পাতুরি রেসিপি। চলুন দেখে নিই কীভাবে কী উপাদানে তৈরি করা যায়। প্রথমে দেখে নিই আমরা এর মধ্যে কয়েকটা পাঁচ থেকে ছয়টা ফেউয়া শুটকি, তার পাশাপাশি শুকনো মরিচ কয়েকটা, যতটুকু ঝাল খান ততটুকু, এবং পাশে কতগুলো রসুন কেটে গুচি গুচি করে কেটে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিন এবং লবণ সাথে ব্লেন্ড করে এই মিক্সটা বানিয়ে নিন। ঠিক আছে, এরপরে বাড়ির আশেপাশে বা যে কোনো দোকান থেকে বা দোকান থেকে কিনে লাউ পাতাগুলো নিয়ে নিতে পারেন। ওই যে তারপর যে পেস্টটা লাউ পাতার উপর ভালো করে মাখিয়ে নিন। লাউ পাতা যত উপর একটা পাশ, যে পাশটা উপরে থাকে সেই পাশটা ভালো করে করে এই পাতা থেকে সেই মাথা ভালো করে সুন্দর করে একটা চামচের সাথে মিক্সিং করে নিন। ঠিক আছে, মিক্সিং আর মিক্সিং করার পরে সেখানে সরিষার তেল দিয়ে দিন, তাহলে ভালো লাগবে খেতে। এখন পাতাটা সুন্দর করে একটা সুতো দিয়ে বেঁধে নিন যাতে ভাজার সময় খুলে না যায়। এই লাউ পাতার পাতুরি এমন একটা রেসিপি, এই এমন একটা খাবার, এই খাবারটা আপনি মনে করেন আপনার সামনে যদি মাছ মাংস দেওয়া হয় এবং এক সাইডে যদি এরকম পাতুরি দেওয়া হয়, এটা যেমন স্বাদেও ওগুলোর ওগুলোর থেকে অনেক উপরে এবং পুষ্টিগুণেও অনেক উপরে। আর মানুষ যতগুলোই দেখেছি, আমা আমি জানি না শুধু আমি কি না, আরও যত মানুষই দেখেছি এটা মাছ মাংস থেকে এইটাই বেশি টানে। তো এটা যেমন পুষ্টিকর তেমনি লোভনীয় বটে। তো আপনারা যারা আছেন খুব সহজে এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আপনারা বন্ধুরা বা প্রবাসীরা যারা যা বা ব্যাচেলর শহরে যারা থাকেন, অনেক সময় দেখা যায় কি বাড়ির খাবারগুলো মিস করেন, এই বানানো দেখানো রেসিপিগুলো দেখলে অসহজেই খেয়ে খেতে পারেন বানিয়ে। তারপর সুতোর মতো সুন্দর করে বেঁধে চতুর্দিক দিয়ে আটকে নিন যাতে ভাজার সময় এগুলো আপনার ছুটে না যায় বা বের হয়ে না যায়, যখন নষ্ট হয়ে যায় না জানে, সেজন্য ভালো করে বেঁধে নিন। এরকম করে সবগুলো বানিয়ে নিন, যতগুলো পেস্ট আসে সেরকম সবগুলো পেস্টই বানিয়ে নিতে পারেন। এই একটা মজাদার খাবার, মাছ মাংস থেকে মানুষ এগুলো বেশি খেতে পারে। আরেকটা কথা, এরপরে আপনার একটা কড়াইয়ের মধ্যে সুন্দর তেল দিয়ে একটার পর একটা করে সবগুলো ভেজে নিন এবং মনে সবসময় মনে রাখবেন যখনই ভাজবেন এগুলো অল্প আঁচে ভাজার চেষ্টা করবেন, বেশি হাজ আঁচে ভাজলে নিচে লেগে যাবে। তো এ পা এ পিঠ ও পিঠ পরে দুই পিঠেই আপনি ভালো করে ভেজে নিতে হবে যদি ভালো করে মজা করে খেতে চান। এখানে যতগুলো আছে সবগুলোই ভেজে নিন, এ পিঠ ও পিঠ দু পিঠ করে। এখন একটা জিনিস কি, এই আপনাদের স্বার্থে আমরা ভিডিও বানাই। এখন আপনারা যদি দেখে একটা কমেন্ট করেন, লাইক করেন, এখন আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন, তাহলে আমরা আরও ভিডিও বানাতে, এরকম নতুন নতুন রেসিপি ভিডিও বানাতে এবং আপনাদের সামনে আনতে আগ্রহী হই। পাশাপাশি লাইক দিবেন, কমেন্ট করবেন, আমরা আরও উৎসাহ পাই।
গেছে আপনারা আপনাদের উৎসাহ, আপনাদের সাহায্য সহযোগিতাই আমাদের সামনে পথ চলার রাস্তাটাকে আরও সহজ করে দেবে। ঠিক আছে, এখন দূর সাইড যখন হয়ে যায়, এখন দুই সাইড যখন সুন্দর করে ভাজা হয়ে যায়, তখন গরম গরম নামিয়ে নিন। নামিয়ে গরম গরম ভাতের সাথে এ পরিবেশন করুন, দেখবেন কত মজা। তবে একটা কথা, খাওয়ার সময় ভুল, খাওয়ার সময় খাওয়ার আগে কিন্তু ওই সুতাগুলো খুলে নিয়েন, ভুলেও যেন সুতা আবার খেয়ে না ফেলেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।